আকাশ, তুমি এত সুন্দর, তাই বুঝি তোমায় ছোঁয়া যায় না। সত্যি বোধহয় সুন্দরকে পাওয়া খুবই কঠিন, ছোঁয়াটাও খুবই কঠিন। প্রভাতে তুমি হয়ে ওঠো অপরূপা, তোমার রূপের ঝলকে আমরা মুগ্ধ। জানাই সুপ্রভাত বন্ধুরা। তো আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর সবার এই সকালটাও খুব সুন্দর কাটছে। তো আমারও কিন্তু সকালটা খুবই সুন্দর কাটে, কারণ সকালে কিছুটা সময় আমি একটু হাঁটি। তো বন্ধুরা, সকালবেলা ছেলে স্কুলে চলে যাওয়ার পরেই আমাকে ছেলে বলে গেছিলো আজকে ধোকার ডালনা বানাবে। তো আমি ধোকাটা রেডি করে এই যে ভাজতে বসিয়ে দিয়েছি। আগেরটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তুলতে ভুলে গেছিলাম। তো এই যে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, আর এদিকে আমি শুরু করে দিয়েছি আমার রান্না। তো জানো তো, আজকে তোমার দাদাভাই বাজার থেকে এনেছিল, তোমাদের দাদাভাই ইলিশ মাছ একটা ছোটো। তো ওটা মা রান্না করছে, আর মা বলল তুই তাহলে মনার জন্য ধোকার ডালনাটা কর, আর আমি মাছটা রান্না করছি। আর এদিকে দেখো ধোকাটা ভাজতে গিয়ে খুন্তিতে হয়তো তেল ছিল আর সেটা ছিটে এলো। আমার স্বভাব, আমার সবসময় এরকমই হয়, মানে তেল আমার ছিটবেই। এদিকে আমি ধোকাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, আর ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নেব। তারপরে আমি আলুটাকেও নুন হলুদ দিয়ে ভেজে নেব। তো একটা পাট ভাজা হয়ে গেছে, আর কিছুটা ধোকা ছিল সেটাকে আবার তেলে ছেড়ে দিলাম। এটাকে ভালো করে ভেজে নেব। ভালো করে না ভাজলে আবার ঝোলে দেওয়ার সময় না ভেঙে যায়, তো ভালো করে ওটাকে ভেজে নিতে হবে। আর তারপরেই আমি মশলা রেডি করবো। এর মধ্যে তিন চার কোয়া রসুন, আদা, পেঁয়াজ, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নেবো। আর এদিকে দেখো আলুটাকেও ভেজে আমি রেখে দিয়েছি। আর এই যে ধোকাটা আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি মশলার মধ্যে অ্যাড করলাম একটু সামান্য জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর তারপরেই আমি কড়াইয়ের তেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর একটুখানি জিরে। আর তারপরে নাড়াচাড়া দিয়ে ওর মধ্যে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা সামান্য একটু কষানো হয়ে গেলেই তার মধ্যে নুন হলুদ দিলাম। এবার তারপরেই আমি ওর মধ্যে একটুখানি কষানো হয়ে গেলেই আলুগুলোকে ছেড়ে দেবো। আর আলুগুলো তাহলে কী হবে, একটু সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে। তো ভালো করে এগুলোকে নাড়াচাড়া দিলাম। দেখো তেল বেরিয়ে গেছে, আমার মানে মশলাটা মানে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল অ্যাড করে দেবো। জল অ্যাড করেই এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। তো আমি এবার এটাকে থালা দিয়ে একটু ঢেকে দিলাম, কারণ ঢাকনাটা কড়াইয়ের খুঁজে পাচ্ছি না। আর দেখো দশ মিনিট পরে আমাদের কিন্তু সেদ্ধ হয়ে গেছে আলুটা, আশা করি। এবার আলুটাকে দেখে নেবো যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা, কারণ আলু যদি সেদ্ধ না হয় ছেলে খুব চেল্লাবে। তো আমি একটুখানি হালকা পাতলা একটু লঙ্কার গুঁড়ো কম দিয়েই করেছি, কারণ ও আমার ছেলে অতটা ঝাল খেতে পারে না। তারপরে যখন ঝোলটা ফুটে গেল তখন ধোকাগুলোকে দিয়ে দিলাম। এবার আমি না একটা ভুল করেছি জানো তো বন্ধুরা, যেটা হলো এই ধোকা শুদ্ধ ঝোলটাকে রেখেছি। আর কি হয়েছিল, খাওয়ার সময় ঝোলটা পুরো শুকিয়ে গেছিলো। তাই তোমরা কী করবে, ধোকাটাকে আলাদা তুলে রাখবে আর আলু ঝোলটাকে আলাদা রাখবে, তাহলে দেখবে ঝোলটা আর শুকাবে না।
আর তবে তারপর বন্ধুরা তোমাদের সাথে আর দুপুরবেলার খাওয়াটা শেয়ার করিনি। আর তারপরে বিকেল হয়ে গেল, ছেলেকে নিয়ে যাবো টিউশনে, তো এই যে বেরোবো, তোমাদের দাদা আমাদেরকে বাইক করে একটু দিয়ে এসেছিলো। আর তারপরে আমরা ভ্যানে করে যাচ্ছি দেখো, কারণ টোটোটা আজকে আসেনি, ওই জন্য ভ্যানে করেই আজকে যেতে হলো। তো ওই যে ছেলে বসে আছে আর আমরা ভ্যানে করে যাচ্ছি। আর এই দেখো এদিকে একটু এগোতে না এগোতেই ছেলে বলল একটু গোপালের জিনিস কিনবো, তাই জন্য আবার গোপালের সেই জামা কাপড়ের দোকানে গেলাম ছেলেকে নিয়ে। ছেলে আবার গোপালের জন্য জামা টামা পিতাম্বরী অনেক কিছু কিনলো। আমি আবার এত গরম লাগছিল যে একটুখানি বসে নিলাম। আর তারপরেই আমি আস্তে আস্তে একটু স্টেশনের দিকে যেতে শুরু করলাম। ভাবলাম যে স্টেশনে গিয়ে একটু ফুচকা খাবো, কিন্তু ফুচকার দোকানে আলু মাখা চলছিল। এদিকে আবার আমাদের বনগাঁ লোকাল এসেছিলো, তখন ভাবলাম কি উঠে চলে যাবো কি না, তারপর ভাবলাম না ছেলে তো আছে। আর তারপরেই দেখো এই যে রাত প্রায় সাড়ে সাতটা বেজে গেছে, আর আমি চলে এসেছি স্যারের বাড়ির সামনে ছেলেকে নেওয়ার জন্য। আর ছেলের জন্য মিমো থেকে কেকও নিলাম একটা, কেক না নিলে তো উনি আবার রেগে যাবে। আর অনেক কিছু কসমেটিকের জিনিসও কিনেছি, তোমাদের সাথে পরে শেয়ার করবো, সেটা শেয়ার করা হয়নি। আর দেখো বাড়িতে চলে এসে আমার নাইটি ফাইটি ছাড়াও জামা কাপড় ছাড়া হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। আর কি এবার তো কিছু রান্না করতে হবে, কারণ বাইরের খাবারটা এখন খাচ্ছি না, কারণ আমাদের পেটে খুব সমস্যা দেখা দিচ্ছে এই কারণে। আর তারপরে দেখো এই যে আলু কাটতে বসলাম, একটু আলু পেঁয়াজ ভাজা করব, তাই একটুখানি আলু কেটে নেব, আলু পেঁয়াজ ভাজা করবো। আর ডাল আছে, ডালটাকে গরম করেছি, প্রথম আলুটাই দেখো পচা পড়ে গেল। আর তারপরে আমি আলুগুলোকে একটুখানি কেটে নেব। আর এখন আলু এক কিলো কিনলে তার মধ্যে তিন চারটেই খারাপ পড়ে যাচ্ছে। তো আমার আলু কাটা তো প্রায় শেষ হয়ে এসছে, এবার আমি পেঁয়াজগুলোকে একটু কেটে নেবো আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো, যেরকম নর্মাল করি। আর দেখো আমি কড়াইতে বসিয়েও দিয়েছি আলু ভাজা। আর তোমাদের জানাই তোমরা সবাই ভালো করে ডিনার করে নিও, আর ভালো থেকো সবাই। আর দেখা হবে একটা নেক্সট ব্লগে। আর ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.